হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আগের একটা ভিডিওতে দেখেছিলাম এরকম ফটো এবং ভিডিও কীভাবে এডিট করবেন। সেই ভিডিও আপলোড করার পরে আপনারা অনেকেই মেসেঞ্জারে আমাকে স্ক্রিনশট দিচ্ছেন এবং বলতেছেন এরকম ফটো কীভাবে এডিট করতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখাতে চলেছি। আর যারা আগের ভিডিওটি মিস করেছেন তারা সেই ভিডিওটি আমার এই ভিডিওর কমেন্ট বক্স থেকে দেখে আসতে পারেন। এরকম ফটো এডিট করতে হলে আপনার সর্বপ্রথম একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এই Gemini নামের এই অ্যাপ্লিকেশনটা প্রয়োজন হবে। Gemini নামের অ্যাপ্লিকেশনটা কোথা থেকে ডাউনলোড করবেন? সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ লিস্টে Gemini লিখে সার্চ করলে আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন। জিই লেখার সঙ্গে সঙ্গে Gemini নামটি সর্বপ্রথম উপরে চলে আসছে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন Gemini নামের সে অ্যাপ্লিকেশনটা চলে এসেছে। আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করা আছে, এখানে ওপেন অপশনে ক্লিক করে দিচ্ছি। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে যদি সাইন আপ লেখা থাকে আপনাদের জিমেল থেকে আপনি এটাকে সাইন আপ করে নেবেন। Gemini নামের এই অ্যাপস দিয়ে শুধু ফটো এডিটিং করা হয় না, আপনি চাইলে আপনার মোবাইলের যাবতীয় সকল সমস্যার সমাধান করতে পারবেন শুধু এই অ্যাপসটি ব্যবহার করে। তো আমরা যে কাজের জন্য আসছি আমরা এখন সেই কাজটা শুরু করতেছি। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে ভিডিও দেখে লাইক দিয়ে দিবে। আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে এখানে যোগ চিহ্ন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে গ্যালারি নামে একটি অপশন চলে আসছে। এই গ্যালারিতে ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনি এখানে যে কোনো একটি ফটো আপলোড করে দেবেন। আমি এখান থেকে আমার একটা ফটো আপলোড করে দিচ্ছি। যে ফটোটাকে আপলোড করতে যাচ্ছে সেই ফটোটা সিলেক্ট করে এখানে ডোন অপশনে ক্লিক করে দিচ্ছি। ডোন অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ফটোটা এখানে অলরেডি আপলোড হয়ে গেছে। ফটোটা আপলোড করার সঙ্গে সঙ্গে এখানে চলে এসেছে। এখানে কিছু লেখার মতো অপশন পাচ্ছেন। এখানে আপনি এই জেমিনিকে বুঝিয়ে বলতে হবে আপনি কোন ধরনের ভিডিও এডিট করতে চান এবং কোন ধরনের ফটো এডিট করতে চান। আপনি চাইলে এই বিষয়গুলো আপনি বাংলা ভাষাও লিখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। বাংলা ভাষাও কিন্তু Gemini বুঝে। তাই আমরা যেরকম ফটো এডিট করতে চাচ্ছি, আমি এখানে যেগুলো লিখবো এগুলো আমি আগে থেকে লিখে রেখেছি, শুধু এখানে কপি করে এনে পেস্ট করে দিব। এই লেখাগুলো আপনারা আমার এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ডিসক্রিপশন থেকে নিতে যদি কোনো অসুবিধা হয় ফেসবুক লিঙ্কে ক্লিক করে মেসেঞ্জারে লক করলে আমি আপনাদেরকে এই লেখাটা দিয়ে দিব। আমি এখান থেকে ব্যাগে যাচ্ছি, ব্যাগে যাওয়ার পর এখানে পেস্ট করে দিচ্ছি। আমাদের ফটো সিলেক্ট করা শেষ, স্ক্রিপ্ট লেখা শেষ। এখন আমরা এই ফটো এবং স্ক্রিপ্টগুলোকে জেমিনির কাছে আপলোড করে দিতে হবে। আপলোড করার আগে আমি এখান থেকে ব্যাগে যাচ্ছি, এখানে ইমেজ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে সিলেক্ট করার পরে এই ইমেজ নামের এটা এখানে চলে এসেছে। এখন আমরা এই অ্যারো চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। অ্যারো চিহ্নতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের মাধ্যমে আমাদেরকে একটি ফটো জেনারেট করে দিবে। এখানে হয়তো কয়েক সেকেন্ড সময় লাগতে পারে। তো সময় লাগা পর্যন্ত যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আপলোড করার সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের মাধ্যমে আমাকে একটি ফটো জেনারেট করে দিয়েছে। তো আপনারা চাইলে খুব সহজে এইভাবে জেমিনিকে দিয়ে আপনি ভিডিও এডিটিং করতে পারবেন, ফটো এডিটিং করতে পারবেন। ফটো এডিটিং করার পরে এখানে ডাউনলোড নামে একটি অপশন পাচ্ছেন। এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি ফটোটাকে ডাউনলোড করে নিতে পারবেন। আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। আমাদের ফটোটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে ব্যাগে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পরে আমি গ্যালারিটা ওপেন করে নিচ্ছি।
গ্যালারিটা ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেই ফটোটা ডাউনলোড হয়ে গেছে। আমরা আগেরবার এই ফটোটা এডিট করেছিলাম, তা এখন আপনাদেরকে দেখানোর জন্য এই ফটোটা এডিট করে নিয়েছিলাম। তো আপনারা চাইলে এভাবে খুব সহজে ফটো এবং ভিডিও এডিটিং করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবার সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।